হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন আছি বাবার বাড়িতে। আর রাত্রেবেলা এত বৃষ্টি হয়েছে, সাথে আবার ঝড়ও হয়েছে। তো এই যে দেখো, আমি এখন গাইটাকে বের করে নিচ্ছি, আমাদের যে গাই আছে। আর আরও যে দুটো গরু আছে সে দুটোকে হচ্ছে মানে আমার পাশের বাড়ির একটা দাদা বের করে দিয়েছে। ও দুটো হচ্ছে গুঁতো দেয় তার মধ্যে একটা। আর দেখো সঙ্গে সঙ্গে বাছুরটাও বেরিয়ে গেল। তো বাছুরটার পায়ে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইকের সঙ্গে, তো তার জন্য একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আর দেখো এত পাতা পড়েছে, আর সঙ্গে আমের মুকুলগুলো সব পড়ে গেছে। তো এই যে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি, অনেক পাতা পড়েছে। আর আমার মা বাবা গেছে দুজনেই বেড়াতে, তো সেরকম তো যেতে পারে না কোথাও বাড়ি ফাঁকা রেখে। তো এইবারে গেছে ধুলিয়ান, গেছে কীর্তন শুনতে। তো এই যে দেখো আবার মানে অন্ধকার হয়ে আসছে, আর মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। তো এটা হচ্ছে পরের দিন, আমাদের বাড়ির পাশে রেশন দিতে চলে আসছে, ওই দিন বৃষ্টির জন্য দিতে পারিনি, তো আমি নিতে চলে আসছি রেশন। তো দেখো এই যে আবার এখন চলে আসলাম আমাদের বাড়ির পিছনের জমিতে ধনে পাতা নিতে। এদিকে খাবো কুল মাখা, তো আমার বোন কুল আনতে গেছে আর আমি নিতে চলে এসেছি ধনে পাতা। তো এখন মাঠটা দেখো কত সুন্দর লাগছে, একদম সবুজে সবুজে। আর এই যে দেখো এর আগে দেখিয়েছিলাম পেঁয়াজ মানে পেঁয়াজগুলো ছোট ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো সামনে একটা বক উড়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে। তো এই যে দেখো আমার বোন কুল নিয়ে চলে এসেছে আর আমি নিয়ে এসেছি ধনে পাতা। তো কার কার কুল মাখা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে। তো মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। তো আমরা কিন্তু কুল মাখা খাবো কাঁঠাল পাতায়, কাঁঠাল পাতায় কিন্তু কুল মাখা খেতে বেশ ভালো লাগে। তো টাটা।